হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের বিষয়টা হচ্ছে মিষ্টি চারা কিভাবে মারবো আর মিষ্টি চারার জন্য কি কি দরকার, কি কি প্রয়োজন। তো আজকে বিষয়টা হচ্ছে এইটাই। মিষ্টি চারা কি মাছে খায় বেশিরভাগ, মিষ্টি চারা কিসের সাথে মিক্স করলে ভালো হয়। সব থেকে ভালো হচ্ছে লাল মাটির সাথে যদি আপনি মিষ্টি চারা যদি ভালো মতন ইউজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার চারাতে যে কোনো রুই মাছ এবং তেলাপিয়া, তারপর হচ্ছে কালিবাউস, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি চারার মধ্যে বেশি আসে। তাহলে আপনারা কিভাবে মারবেন সেটা হচ্ছে, আর নদীর ক্ষেত্রে কিন্তু ভাই আলাদা, আমরা যাতে নদীতে মারি সেটা হচ্ছে আলাদা, আর আপনি যদি ফজেটে মারেন বা পুকুরে মারেন সেটা হচ্ছে আপনার নিজের ব্যক্তিত্ব ব্যাপার। আপনি যদি পুকুরে মারেন তাহলে পুকুরে মারলে এত পরিমাণ চারা দিতে হয় না, হালকা চারা দিলেই কাজ হয়ে যায়। তাহলে আপনি ওই জায়গায় যে জায়গায় মারবেন বড়শিটা, ওই জায়গায় আপনি ভালো মতন জায়গাটা পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে ওইখানে আপনারা লাল মাটি দিয়ে, যদি আপনারা লাল মাটি যদি না পান সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা বাজারে থেকে গুড়ি খৈল আছে ওইটা নিয়ে আসতে পারবেন। গুড়িটা ওটার সাথে মিষ্টি চারা আপনি ইউজ করে আপনি ভালো মতন মিক্স করে ইউজ করে মিক্স করে যেভাবে হোক আপনি করে আপনি ওই জায়গাতে মারবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ফলাফল কিন্তু 100 থেকে 100 পাবেন। কিছুদিন আগে আমার একটা বড় ভাই আসলো ঢাকা থেকে, উনি এসে বলতেছে যে রাঙামাটিতে তো লেকটা অনেক বিশাল বড়, তাহলে এখানে বরকি মারলে কোনো সমস্যা কিনা। তো আমি বললাম যে ভাই কোনো সমস্যা নাই, আপনি মারতে পারেন। তো উনি বলতেছে এক এক জায়গায় কিন্তু এক এক রকমের চারা, তো উনি উনার মতন মারতেছে, কিন্তু রাঙামাটির হিসাবে কিন্তু এক এক রকমের চারা, ওইখানে চারা আরেক রকম। উনি উনার মতন মারতেছে, কিন্তু সারাদিন একটা মাছও পায় নাই। তো আমি বললাম যে ভাই এইভাবে মারলে তো কাজ হবে না, তো আমি একটা কথা কই আপনারে, আপনি একটু বাজারে যান, যেতে মাছ ধরার জন্য যেতে আসছেন একটু ভালো মতনই মারেন। তো বাজারে যান, বাজারে যাই ওইখান থেকে যায় মিষ্টি চারা কিনে আনেন। তো উনি মিষ্টি চারা কিনে আনছে, তো ওনারা বললাম যে আমি একটু দাঁড়ান, আমি অল্প লাল মাটি নিয়ে আসতেছি। তো রাঙামাটিতে কিন্তু লাল মাটির অভাব নাই, অ্যাভেলেবেল, যেহেতু পাহাড়ি জায়গায় ওইখানে লাল মাটি প্রচুর পরিমাণ থাকে। তো আমি ওনারা বলার পরে উনি আমি আনি দিলাম, আনার পরে উনি ভালো মতন এটা বললাম যে পারেন, তো মিক্স করে উনি ছিল যে প্রায় 5 দিনের মতন আসলো রাঙামাটিতে। তো ওনারা বলার পর উনি ভালো মতন মিক্স করছে, মিক্স করে বাস মারছে। মারার পরে বললাম যে ভাই সন্ধ্যার টাইমে কিন্তু সব থেকে ভালো হয় কিন্তু আপনি যদি সারা যদি সন্ধ্যার টাইমে যদি মারতে পারেন তাহলে কিন্তু ফলাফল পাবেন। অনেকে আছে সকালে সারা মারে, 1 ঘন্টা পরে বসে মারে, কিন্তু কোনো কাজই হয় না। তো লাভটা কি? কোনো লাভ নাই। পরে কই যে ভাই আমরা তো মাছ ধরতে পারি না, হ্যাঁ ভাই কি কোন ভাই কোনো কাম হয় না। কিন্তু এটা ভাই আপনি জানেন না দেখা, যার কারণে এই সমস্যা। তাহলে আপনি কি করবেন, ভালো মতন আগে ওই জায়গায় মারবেন আর ভিডিওটা আগে ভালো মতন দেখবেন, যারা নতুন মাছ শিকারী, ঠিক আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখা তারপরে আপনি সারাটা মারেন। ভিডিওটা টাইনা দেখেন না, টাইনা দেখলে কোনো কিছুই বুঝবেন না, খালি কইতেই থাকবো আর আপনি টানতেই থাকবেন, তো লাভটা কি? কোনো লাভ নাই। মাছ বসে খাইবো না, পড়ায় কমেন তো ধুর ভাই আপনি একটা ভিডিও করছেন উইসিনি, এরকম না ভাই। আপনি আগে ভিডিওটা দেখবেন, দেখে তারপরে মাঠে নামবেন, দেখবেন ফলাফল কিন্তু 100 থেকে 100 ফলাফল পাইবেন।
তো এরকম করে ওনারা মারার পরে তো ওনারা বললাম যে ভাই আপনি কালকে সকাল আইসেন, সকাল আইসে বরকিগুলো মারবেন, দেখবেন যে ইনশাল্লাহ ফলাফল পাইবেন। তো উনি সকাল আইসে বসে মারছে, মারার লগে লগে রুই মাছ একটা পাইছে 2-2.5 কেজি। তো আমার ফোন দিছে, আমি তো অনেক একটু কাজে ব্যস্ত আছিলাম, যার কারণে আইতে পারি নাই। তো আমি কইতেছি ভাই যাক ভালো হয়েছে মাশাল্লাহ, তো আপনি এইভাবে মারতে থাকেন। তো আসলে রুই মাছ কিন্তু বেশিরভাগ সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু উরুস্ত খায়, মানে আমার রাঙামাটির কথা বলতেছি, অন্য জেলার কথা বলতে পারতেছি না, আমি আমার রাঙামাটির কথা কইতেছি যে এখানে সকাল থেকে 12টা 1টা পর্যন্ত বরকি হুরুস্ত টানবো, এরপরে যা গ্যাপ, তারপরে সন্ধ্যা একটা টান দিব, না এলে নাই, এই এতটুকুই কথা। তো অবশ্যই মিষ্টি চারার জন্য কিন্তু পারফেক্ট রুই মাছ। আগে ভিডিওটা ভালো মতন দেখবেন, দেখে তারপরে মাঠে নামবেন। আমি বারবারই বলতেছি। এতটুকুই, সবাই ভালো থাকবেন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।